হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে গরুর মাংস রান্না করে দেখাবো। আমি কিন্তু এখন সম্পূর্ণভাবে গরুর মাংসটা তৈরি করব। এখানে আমি চুলার মধ্যে পাতিল বসিয়ে দিলাম। পাতিলটা গরম করে নিয়ে পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি তেজপাতা দিয়ে দিব। 3টা মতো তেজপাতা নিয়েছি, সেটা এখন ভেজে নেব। এখন পরিমাণ মতো এলাচ, লং, দারচিনি দিয়ে দিলাম। এখন এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিব 1 মিনিটের মতো। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, রসুনগুলো পরিমাণ মতো নিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব, চুলার আঁচটা কমিয়ে রেখে, এত বেশি ভাজবো না। এখন আমি অল্প পরিমাণ পানি দিব মশলাটা কষানোর জন্য। পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি 3 টেবিল চামচের মতো জিরা বাটা দিয়ে দিব, 2 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিব। এখন আমি স্বাদ মতো 2.5 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিব। 2 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো। মনে রাখবেন ধনিয়া গুঁড়োটা সবসময় কম দিবেন মাংসের মধ্যে। এখন আমি 3 টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব, শুকনো মরিচ গুঁড়ো। জালটা একটু বেশি দিলাম, যেহেতু এটা গরুর মাংস রান্না করব সেজন্য। এখন আমি এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় মশলাটাকে কষিয়ে নিব। চুলার আঁচটা কমিয়ে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আমি এখানে হাফ কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে পানিটা জড়িয়ে নিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করব মশলার সাথে, আস্তে আস্তে করে নাড়াচাড়া করে। কিছুক্ষণ সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে। এখন আমি অল্প পরিমাণ পানি দিব মাংসটা কষানোর জন্য।
আমার কিন্তু মশলাটা মিক্স হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে প্রায় 20 মিনিটের মতো রান্না করব। আমার কিন্তু 20 মিনিট অলরেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নাড়াচাড়া করব। মনে রাখবেন 5 মিনিট পর পর ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। আমি কিন্তু চুলার আঁচটা একেবারে বাড়িয়ে নিয়েছি। এখন দ্বিতীয় ধাপে আবার ওইভাবে রান্না করব। আমি কিন্তু মাংসটা 20 মিনিটের মতো কষাবো। এভাবেই আস্তে আস্তে করে বা 5 মিনিট পর পর ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া করতে হবে। এখানে আমি অল্প পরিমাণ জাম আলু দিয়ে দিলাম, স্বাদ বাড়ানোর জন্য অল্প পরিমাণ জাম আলু দিলাম। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি আবারও পরিমাণ মতো পানি দিব। আবারও মাংসটা রান্না করার জন্য প্রায় 25 মিনিটের মতো রান্না করব। আমি কিন্তু এটাকে আবারও নাড়াচাড়া করব পানিটা মেশানোর জন্য মাংসের সাথে। আমি কিন্তু ডেকে আবারও প্রায় ঢাকনা দিয়ে ডেকে প্রায় 10 মিনিটের মতো রান্না করব। আমার কিন্তু অলরেডি 10 মিনিট হয়ে গেছে। আমার মাংসটাও রান্না হয়ে গেছে। দেখেন কত সুন্দর কষানো হয়েছে। আমি কিন্তু ঝোল একেবারে কম রেখেছি। এভাবে আস্তে আস্তে করে প্রায় 40-50 মিনিটের মতো রান্না করতে হবে মাংস, তাহলে ভালো ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।